আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলীদের কিছু প্রশ্ন প্রায়ই থাকে, আর সমস্ত প্রশ্ন আসলে জবাবগুলো দিয়ে আপনাদেরকে খুশি করা অথবা উৎসাহিত করার জন্য সুযোগ হয়ে ওঠে না। তারপরেও খুব জরুরিভাবে দুটা প্রশ্নের জবাব আমাকে দিতে হচ্ছে। একটা হলো, আপনি ভাবতেছেন যে আপনার রোজা ভেঙে গেছে, আপনি ইফতারি করে ফেললেন, এরপরে জানলেন যে না আপনার রোজা ভাঙেনি, তাহলে আপনি এখানেই ব্রেক হয়ে যান, আপনাকে রোজা সম্পন্ন করতে হবে, এই অবস্থায় আপনার রোজা সম্পন্ন হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন আরেকটি হলো, একজন লোক ওয়াক্ত হওয়ার আগে আজান দিয়ে ফেলেছে, আপনি আজান শুনেছেন, আজান শুনে ইফতার শুরু করেছেন ইতিমধ্যে, কারণ আমাদের দেশের প্রথা অনুপাতে আজান শুনলেই সাধারণত ইফতারি শুরু হয়, সেহেতু আপনি ইফতারি শুরু করেছেন অলরেডি, এবং ইফতারি চলতেছে, চলতে চলতে জানতে পারলেন যে আজানটা ভুল ছিল, এখন ইফতারের টাইম আসেনি। এখন আপনার প্রশ্ন হলো আমার রোজার কি হবে? বলে না, সমস্যা নেই, আপনার রোজা ভুল আজানের সাথে ইফতারি হয়েছে, সেহেতু ভুল করে খাওয়া যেমন তেমন হয়ে গেছে, সুতরাং আপনার রোজা ভাঙেনি, রোজা ঠিক আছে, আপনি রোজা সম্পূর্ণ করেন।